লোকসভা ভোটের আগে আজ বিধানসভায় পেশ করা হয় রাজ্য বাজেট। রাজ্যের সমস্ত মহিলাদের জন্য অত্যন্ত খুশির খবর এবারের বাজেটে। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের অনুদানের পরিমাণ বেড়ে হলো হাজার। এদিন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানিয়ে দেন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ভাতা পাঁচশো থেকে বেড়ে হাজার, জনজাতি মহিলাদের জন্য ভাতা হাজার থেকে বেড়ে বারোশো। বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে দু কোটি এগারো লক্ষ মহিলা সুবিধা পাচ্ছেন। চন্দ্রিমা ভট্টাচার্য জানিয়েছেন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের এই বাড়তি টাকা মহিলারা আগামী পয়লা এপ্রিল মাস থেকে পাবে। অর্থাৎ এপ্রিল মাস থেকে এসটি এসসি মহিলারা বারোশো টাকা পাবে এবং অন্যান্য মহিলারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের পাঁচশো টাকার বদলে দ্বিগুণ টাকা পাবে।
আজকের বাজেটে একেবারে লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে, আমি লক্ষ্মীর ভান্ডার বলছি এই কারণে, কারণ আমার ঘরের মা লক্ষ্মীরা, আমার ঘরের আম্মা মায়েরা, আমার ঘরের বধূরা, আমার ঘরের মা বোনেরা, সমগ্র কমিউনিটি যারা পাঁচশো টাকা করে পেতেন তাদের লক্ষ্মীর ভান্ডার পয়লা এপ্রিল থেকে তারা এক হাজার টাকা করে পাবেন। অর্থাৎ একেবারে সকলের জন্য। আপনাদের অনেকের মধ্যেই একটা চিন্তা ছিল যে আমি পাঁচশো পাই, আর একজন এক হাজার পাই, একটা বৈষম্য কেন হচ্ছে? আমাদের আর্থিক হয়তো সামর্থ্য ছিল না, আমরা স্টার্ট করেছিলাম। এই বৈষম্য আমরা চাই না, কোনো জাতিতে জাতিতে থাকুক। আমি জনজাতি এবং তপশিলীদের জন্য এক হাজার টাকার পরিবর্তে যেমন বারোশো টাকা করেছি, তেমনি মনে রাখবেন যে আমি আমাদের মা বোনেরা, হিন্দু বলুন, মুসলমান বলুন, শিখ বলুন, খ্রিস্টান বলুন, ওবিসি বলুন, প্রত্যেকেরাই যারা পাঁচশো টাকা পেতেন পয়লা এপ্রিল থেকে তাদের পাঁচশো টাকা বেড়ে যাচ্ছে, তারা এক হাজার টাকা করে সকলে পাবেন। আর তপশিলি এবং আদিবাসী ভাই বোনেরা, মানে বোনেরা, মায়েরা, তারা এক হাজার পেতেন, তাদেরটা বারোশো করা হলো।